Jumatul bidah. সামনের কাতারে দাঁড়ানোর জন্যে আজানের 2-3 ঘন্টা আগ থেকেই ধর্মপ্রাণ মুসলমানরা ছুটে আসেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। আজানের সাথে সাথে কানায় কানায় পূর্ণ হয়ে যায় মসজিদ সহ আশেপাশের রাস্তা। খুতবায় জুমাতুল বিদার তাৎপর্য তুলে ধরেন বাইতুল মোকাররমের খতিব।
বিশেষ করে মাহে রমজান যদি আসে, এক একটি জুমা 70 জুমা সমান হয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের অশ্রু দিয়া মাহে রমজানকে বিদায় দিয়েছেন, বিশেষ করে জুমাতুল বিদাকে।
পবিত্র কোরআন নাজিলের রাত shab e kadar. এ রাতে ইবাদত বন্দিগির ফজিলত বর্ণনা করেন প্রফেসর মোহাম্মদ সালাউদ্দিন।
shab e kadar হইল হাজার মাসের চেয়ে উত্তম। আমরা নফল নামাজ পড়ব, কোরআন শরীফ তেলাওয়াত করব, সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুজাম্মিল, সূরা মুলক, এই সূরাগুলি যেন আমরা একটু বেশি তেলাওয়াত করি। আমাদের প্রিয় নবী, আমরা যেন তার উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়ি।
লাখো মুসল্লি এক কাতারে নামাজ শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় মোনাজাত করেন।
সবার জন্য দোয়া চাইছি, সবাইকে ভালো রাখার
বলেছি মা বাবার জন্য।
আমাদের দেশটার উন্নতি হয়, আমরা যেন ভালো করে থাকতে পারি।
আগামী রমজান যেন আমার নসিবে, আবার যেন আমার কপালে যেন নসিব হয়।
Mahbub Saikat, mytv, Dhaka.